সম্মানিত খামারি ভাই ও চাষি ভাইয়েরা, যারা দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল পিওর তারাবাইম মাছের পোনা। অনেক মাছ চাষি বাইরেই বলে থাকেন যে তারাবাইম মাছ চাষ করে সফলতা আনা যায় না। আপনারা আমাদের পরামর্শ জেনে বা আমাদের কাছ থেকে মাছের পোনা যদি সংগ্রহ করেন, 100% গ্যারান্টি আপনাদেরকে তারাবাইম মাছ 100% পোনা পুকুরে আপনাদের পাবেন এবং কি মাছ হবে, যদি আমাদের পরামর্শ জেনে মাছ চাষ করেন। আর যে সমস্ত খামারি বাইরে রয়েছেন তারা বাইম মাছের ভিডিও দেখেই মাছ চাষ করেন, তারা কিন্তু লসের সম্ভাবনা সবচেয়ে বেশি হবেন। এর কারণটা হচ্ছে আপনার কাপ জাতীয় মাছ পুকুরে যে সমস্ত পুকুরে বেশি থাকে ওই সমস্ত পুকুরে মাছ আপনারা চাষ করে সফলতা আনতে পারবেন না। কেননা কাপ জাতীয় মাছ যে সমস্ত পুকুরে বেশি থাকে ওই সমস্ত পুকুরে মাছগুলো খেতে পারে না, যার কারণে এই মাছগুলো খেয়ে থাকে বেশিরভাগ সময় কেঁচু। নিচে যে মাটির নিচে কেঁচো হয়ে থাকে, ছোট ছোট লাল লাল এরকম কেঁচো খেয়ে থাকে। আর ফানি প্লান্টন বা জো প্লান্টন এ সমস্ত খাবার কিন্তু এরা খেয়ে থাকে। আর অনেক খামারি বাইরে বলে যে এই সমস্ত মাছে ফিট খায় কিনা, এ সমস্ত মাছে ফিট খায়, কিন্তু আপনাদের পুকুরে যদি বাড়তি খাবার থাকে সেক্ষেত্রে আপনাদের ফিট লাগবে না এটার ক্ষেত্রে। আর পাশাপাশি কাপজাতীয় মাছের ক্ষেত্রে চাষ করতে পারবেন, যেরকম সিলভার, ব্রিকেট, রুই, কাতল বা এই সমস্ত মাছের সাথে। আবার তেলাপিয়ার সাথে চাষ করতে পারবেন না, সরপুটির সাথে চাষ করতে পারবেন না, আবার আপনার পাঙাশ মাছের সাথে এই সমস্ত মাছ চাষ করতে পারবেন না। কিন্তু পুকুরে কাদামাটি খুব কম থাকতে হবে এই মাছ চাষ করতে হলে। আর আপনারা অনেকেই যে বলে থাকেন পুকুরে কী পরিমাণ মাছের পোনা চাষ করা যায়, পুকুরে চাষ করতে পারবেন প্রতি শতাংশে আপনারা এককভাবে চাষ করলে 2000 পিস পোনা চাষ করা সম্ভব। আর যদি মিশ্র করতে হয় সেক্ষেত্রে 500 থেকে 1000 পোনা চাষ করতে পারেন। বা অনেকেই যারা নতুন অবস্থায় আসতেছেন তারা অবশ্যই কম করে চাষ করবেন, যেরকম আপনার 500 থেকে 1000 পিস পোনা প্রতি শতাংশে চাষ করতে পারবেন। আর মনে করেন যদি আপনারা মনে করেন এর চাইতে কম চাষ করবেন, পরীক্ষামূলক দিতে পারবেন। আর অনেক মাছ চাষি ভাইরা বলে থাকেন যে এই মাছগুলো পুকুরে পাই না, কিন্তু পাওয়ার একটা মেইন কারণ হচ্ছে পুকুরে আপনাদের কাদামাটি খুবই কম থাকতে হবে। আমি এই কথাটা আপনাদেরকে বারবারই বলি, যেন আপনাদের ধরার মতো পুকুর থাকে ওরকম পুকুরে আপনারা নিয়ে চাষ করবেন, তাহলে আশা করি আপনাদের মাছের লস হওয়ার সম্ভাবনা থাকবে না। আর যে সমস্ত খামারি ভাইয়েরা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই সমস্ত মাছের পোনা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।